দেখেন, বিষয়টা হচ্ছে কি, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, ওনাদের কথা আমরা যখন বলি, আর যেহেতু আমরা স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটিতে দায়িত্ব পালন আমরা দুজন করেছি, আমরা আসলে দায়িত্বের জায়গা থেকেই কিন্তু দায়িত্ব পালন করেছি। এখন এটা আমি আমাকে সরিয়ে বা মাশরাফি সরকারকে সরিয়ে আমি যদি চিন্তা করি, তাহলে প্রশ্নটা এমন হওয়া উচিত যে আমার প্রাইভেটের বিশ্ববিদ্যালয়ের যে ভাইগুলো ছিল তাদের জন্য আসলে অন্যরা কি করেছে। আপনি দেখেন, জেলা সফর হয়েছে, বিভিন্ন বিভাগীয় সফর হয়েছে, বিভিন্ন সমাবেশ হয়েছে, রাইট? তো প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে কারা গিয়েছে, কে গিয়েছে খবর নিতে? কেউ গিয়েছিল? আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, এই যে আজকে আমাদের যে সমাবেশটা হলো না, মহাসমাবেশ, আপনি বলেন তো, আপনি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে এই যে জুলাই গণ অভ্যুত্থানকে আপনি যখন ফলো করলেন একজন সাংবাদিক হিসাবে, আপনি যদি একটা প্রাইভেটের সমাবেশ চান, আপনি কোথায় চাইতেন? আপনি বলেন কোথায় চাইতেন আপনি? আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি শাহবাগে এই সমাবেশটা করতেন? কোথায় করতেন? বাড্ডা, বসুন্ধরা, উত্তরা, তাই না? ওই জায়গাগুলো তো হলে না আমার যারা আহত ছিল, যারা আমার আসলে প্রাইভেটের যারা আন্দোলন করেছে তারা কারা আসলে? তারা তো কোনো ধরনের স্বার্থ ছাড়া দেশের জন্য প্রাণ দেওয়া মানুষ, তাদের তো কোনো রাজনৈতিক লোভ লালসা কিছু ছিল না। ওই জায়গা থেকে ওই মানুষগুলো নেমে এসেছে কেন? শুধুমাত্র এই দেশের জন্য, তাই না? এই ফ্যাসিবাদের বিরুদ্ধে। তো ওই মানুষগুলো তো আমাদের যাওয়ার কথা। আজকে আমি এখানে এসেছি, মাশরাফি এসেছে, আমরা কিন্তু অনেক কিছু চিন্তা করে এসেছি। আমরা এসেছিলাম বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো থাকলে আমরা নিজেদের টাকা দিচ্ছি, আমাদের একটা ট্যাক্স মাফ করা হয়েছিল, হ্যাঁ। এরপরেও আমাদের যারা আন্দোলন করেছে তাদের মানে পড়াশোনার ক্ষেত্রে এক সেমিস্টার করে তাদেরকে ওয়েভ দেওয়া হচ্ছে নির্দিষ্ট হারে, হ্যাঁ। কিন্তু জিনিসটা হচ্ছে নির্দিষ্ট হারে দেওয়ার পরেও যারা ক্ষতিগ্রস্ত তারা সামনে কিভাবে পড়াশোনা করবে? তো এই বিষয়গুলো কিন্তু সরকারি ভার্সিটিতে সেটেলড, তাই না? প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু সেটেলড না। তো এগুলো নিয়ে কেউ কথা বলতেছে না। আপনি এখানে আমরা তো সবার শেষে বক্তব্য দিলাম, সবগুলো মিডিয়া চলে গেল, কিন্তু এর আগে তো আমরা প্রাইভেটের যারা প্রতিনিধি ছিল তাদেরও বক্তব্য শুনলাম, যারা সরকারের প্রতিনিধি ছিল বা সরকার, আম সরি not সরকার, আমি বলছি যারা কেন্দ্রীয় সমন্বয়কদের প্রতিনিধি ছিল, বা আমি দেখলাম যে একটা নাগরিক কমিটির একজন মুখপাত্র ছিলেন, উনিও কথা বললেন। তো এটা তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একটা প্রোগ্রাম ছিল। তাহলে এই যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের জন্য কি দরকার? আমাদের কি শুধু কি পলিটিক্যাল অ্যাওয়ারনেস দরকার? এটা ঠিক না। আমরা পলিটিক্যালি অ্যাওয়্যার, এবং এই কারণেই 18-তে আমরা নেমেছিলাম, 18-তেও আমাদেরকে মারা হয়েছিল। আপনারা মনে আছে ইস্ট ওয়েস্ট এবং নর্থ সাউথে হামলা হয়েছিল, বসুন্ধরায় রাতের বেলা ঢুকে আমাদেরকে ঘর থেকে বের করে মারা হয়েছিল, তাই না? তো আমরা পলিটিক্যালি ভেরি মাচ অ্যাওয়্যার, কিন্তু ঘটনাটা কোথায় হচ্ছে? ঘটনা হচ্ছে আমরা না মানে দেশের ভালোটাই চাই, আমাদের কোনো স্বার্থ নাই। আমরা স্বার্থ ছাড়া আসছিলাম, স্বার্থ ছাড়া ঘরে চলে গেছি। কারণ 18 সালে আমরাও কিন্তু চাই নাই শেখ হাসিনার সাথে আমরা বসি। বসছে কারা? তখন যারা এখান থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তারাই গিয়েছে। আমার ছোট ভাই আপনাদেরকে অনেক কথা বলেছে, আপনারা জানেন যে স্বরাষ্ট্রমন্ত্রী উনি আমাদেরকে 24 তারিখ আমাকে এবং মাশরাফি সরকারকে তার ছেলে জ্যোতি এবং হচ্ছে তার সম্ভবত মেয়ের জামাই না কেউ একজন, হ্যাঁ, ওনারা আমাদেরকে ফোন করেন। ওনারা বসুন্ধরাতে আমাদের জন্য গাড়ি পাঠানো হয়। হ্যাঁ, আমাদেরকে বলা হয় 24 তারিখ তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina wants to meet us. হ্যাঁ, এবং আমরা বলি যে আমরা গেলে তো হবে না, অন্যান্য ইউনিভার্সিটি, মানে তখন তো আর ডিরেক্টলি আমি নিষেধ করতে পারছি না, ঠিক না? তো তখন যখন বললাম অন্য ইউনিভার্সিটি কেউ আসতেছে না, বললো যে আমাদের সব কিছু সেটেলড আছে, কিন্তু আপনারা 9 দফার ঘোষণা করেছিলেন, আপনাদেরকে আসতে হবে। আমরা ফোন করে পালিয়ে যাই। 26 তারিখ দেখলাম কি একটা নিউজ হলো, নিউজ হয়ে ওখানে মিথ্যা ছড়ানো হলো, আমি অমুক পেজের অ্যাডমিন, আমার সাথে আমাদের জাতীয়তাবাদী দলের বর্তমান যিনি চেয়ারপারসন আছেন, হ্যাঁ, ভারপ্রাপ্ত চেয়ারপারসন আছেন তারেক রহমান সাহেবের সাথে আমি ডিরেক্ট আমার সম্পর্ক, ঠিক আছে, এবং ওনার থেকে ফান্ডিং নিয়ে এই আন্দোলন আমরা গড়ে তুলেছি। আমরা যে ব্র্যাকে এত 8-10 হাজার student north south IUB AIUB সমন্বয় এবং ইউআইইউ এদেরকে নিয়ে, ইউআইটিএসকে নিয়ে আমরা যে ব্র্যাকে গিয়েছিলাম, আমরা যে সেদিন কানাডিয়ান ইউনিভার্সিটি থেকে স্বাধীন করেছিলাম, হ্যাঁ, যে বিদ্রোহটা আমরা শুরু করেছিলাম, ওই দিন কিন্তু আমরা যে ওখানে গিয়েছিলাম, ওই যাওয়ার পর থেকেই কিন্তু আসলে কারা এখানে মুভ করছে তাদেরকে ফোন দেওয়া হয়েছে, তাদেরকে হুমকি দেওয়া হয়েছে। আমরা কিন্তু পালাই যাই নাই, আমরা থেকেছি। এবং আমার নামে নিউজ হওয়ার পরেও আমি কিন্তু আমার বাসায় ছিলাম, আমাকে আমার বাসা থেকে গ্রেফতার করা হয়েছে। আমি কোনো রাজনৈতিক কর্মীর মতো, ঠিক আছে, সামনে এসে ছবি তুলে দুইটা স্লোগান দিয়ে আমি চলে গেছি, এমনটা করি নাই। তো আমরা ওই জেনারেশন, আমরা ওই সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমার কথা হচ্ছে এই শিক্ষার্থীদেরকে যদি আপনারা সরিয়ে দেন না, এই দেশটার জন্য নিঃস্বার্থর জায়গা থেকে যে মানুষগুলো চিন্তা করবে, ওই ছাত্র সমাজ কিন্তু আপনি হারাবেন, ঠিক না? এটা জনগণ আমাদের চাইতে আরো ভালো বুঝে। তো জনগণও চাই আমরা সামনে আসি, কিন্তু আমরা সামনে আসতে পারি না কেন? কারণ আমাদের মধ্যেও কিছু মানুষের কিছু দলীয় এজেন্ডা থাকে। আমি নির্দিষ্ট কোনো দলের কথা বলবো না, আমি সব দলেই এরকমই আমি দেখলাম, সব দলের ছেলেরাই দলীয়ভাবেই চিন্তা করে, তাই না? তো আমরা যারা নির্দলীয়, আমাদের কি করা উচিত? আমরা তো ছাত্র জনতাকে এক করব। আমি আজকে ওই দলকে নিয়ে আমি বসলাম, কাল আবার আরেক দলের নামে একটা কথা বললাম, কালকে আরেকটা দলকে নিয়ে বসলাম, অন্য একটা নিয়ে কথা বললাম। না, আমরা তো ছাত্র জনতার গণ অভ্যুত্থান করেছি। আমরা যদি এই দেশকে সংস্কার করতে হয়, আমরা সবাই মিলে করব, আমরা সবাই মিলে করব। আমাদেরকে কোনো রাজনৈতিক দল যদি আমাদেরকে সাহায্য না করে, তাদের বিরুদ্ধে দাঁড়াবে জনতা, তাদের সামনে দাঁড়াবো আমরা। আমরা তো হাঁটতে শিখি নাই, আমাদেরকে মারা হয়েছে, আমরা মার খাইছি, আমরা প্রাণ দিছি, আমরা আমাদের পড়াশোনায় ফেরত গেছি, কিন্তু আমরা আমাদের দেশ নিয়ে আমরা ভেরি মাচ কনসার্ন। এবং এই জন্যই আজকে আমরা এখানে এসেছি। আমরা চেয়েছিলাম বাংলাদেশের যতগুলো মেইন স্ট্রিম মিডিয়া আছে তাদের সামনে আমাদের কথাগুলো তুলে ধরার, কিন্তু আফসোস বৈষম্যটা ওখানেই। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা অনলাইন প্ল্যাটফর্ম হয়েও ওই কারেজটা দেখাচ্ছেন, যেটা আসলে তারা ওই শেখ হাসিনার আমলেও দেখাইতে পারে নাই, আমাদের সময়ও দেখাইতে পারে নাই। আমি আপনাদেরকে আমার ফেসবুক থেকে 2018 সালের একটা ছবি আমি আপনাদেরকে দেখাতে চাই। এটা আমি দেখাতে চাই এই কারণেই, যদি না আমাদের মিডিয়া এখন থেকে বৈষম্যকে সরাতে না পারে, তাহলে একদিন আসলে জেনারেশন থেকে বাংলাদেশের মিডিয়া একদম বিতর্কিত হয়ে যাবে এবং তখন আসলে আমরা কাকে বিশ্বাস করব। এই যে আমাকে নিয়ে নিউজ করেছিল ডিবিসি নিউজ, তারা আমাকে কোনো কিছু না জেনে না বুঝে, আমার বাবা মা নেই, আমার স্ত্রী আছে তারও বাবা মা নেই, তারপরও আমাকে মিথ্যা অপবাদ দিয়ে তারা আমাদেরকে ধরে নিয়ে গেছে, আমাকে ধরে নিয়ে গেছে, আমাকে গুম করে ফেলছে, কোনো মামলা দেয় নাই। তো এই মিডিয়াগুলো তারপরে কোনো কথা বলে নাই। তো এরা যদি এই ধরনের মানে এখনও যদি বৈষম্য এভাবেই করে যায়, তাহলে তো আসলে আমাদের দেশ কোন দিকে যাচ্ছে এবং আমরা আসলে কিভাবে সামনের দিকে যাব, আমি এটাতে খুবই সন্দিহান। না, আমি লাইভটাতেই ছবিটা দেখাতে চাই। এই ছবিটা আপনারা মনে কষ্ট নেবেন না, এটা 2018 সালে ছাত্র সমাজ, তখন এই ছবিটা কিন্তু ভাইরাল হয়েছিল, তাই না? তো আমরা তো ওই জায়গা থেকে সরে আসছি। আমরা তো চাই আপনারা সমাজের প্রত্যেকটা স্তরের কথা বলেন। আপনারা বেশ সম্মিলিত বেসরকারির প্রোগ্রামে আসলেন, আপনারা সম্মিলিত বেসরকারি প্রতিনিধি যারা আছে, যারা যোদ্ধা ছিল তাদের কথা শুনলেন না, আপনারা চলে গেলেন। তার মানে আমরা কি বুঝবো? আপনারা দেশের মানুষকে কাদের দেখাতে চান? আমাদেরকে দেখাতে চান না, যাদেরকে দেখাতে চান আবার তাদেরকে নিয়ে আপনারা সমালোচনা করে ভিউ বিজনেসও করেন। এভাবে তো দেশ চলবে না। আপনাদের আমাদের সবার একসাথেই কাজ করতে হবে, স্বার্থটাকে একটু সরাতে হবে, নিজের জায়গা থেকে চিন্তা না করে দেশের জায়গা থেকে চিন্তা করতে হবে। ধন্যবাদ।